আসসালামু আলাইকুম। হঠাৎ করেই ইরান ইসরায়েল যুদ্ধের নাটকীয়তা যেন শেষ হয়ে গেল। খবর আসছে, ট্রাম্প নিজেই বলছেন যে যুদ্ধবিরতি এখন কার্যকর হয়েছে, কেউ লঙ্ঘন করবেন না। ইরান এবং ইসরায়েলের গণমাধ্যমও বলছে যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। আসলে কিভাবে শুরু হলো, কিভাবে আলোচনা হলো, কিছুই কিন্তু বোঝা গেল না। সবই পর্দার অন্তরালে কি ঘটলো বোঝা গেল না। কিন্তু কালকে খুব একটি নাটকীয় ঘটনা ঘটলো। মনে হলো যে যেহেতু মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে একযোগে কাতারে এবং ইরাকে, তারপরে তীব্রতা বাড়ার কথা, অর্থাৎ আমেরিকা পাল্টা হামলা করার কথা। কিন্তু যখনই হামলা হলো তার পরপরই ট্রাম্প ইরানকে অভিনন্দন জানালো, ধন্যবাদ জানালো, বলল যে তাদেরকে সতর্ক করা হয়েছে, এজন্য ধন্যবাদ। হামলা তাদের তেমন কোনো ক্ষতি হয়নি, সেজন্য কৃতজ্ঞতা। সব মিলিয়ে কেমন যেন যুদ্ধের যেই একটা মারমার কাট কাট অবস্থা, সেই অবস্থাটা হঠাৎ করে থেমে গেল। ভেতরে কি হয়েছে, কিভাবে কারা করলো এই লিয়াজোটা এখনো পরিষ্কার না, আস্তে আস্তে হয়তো বের হবে। এখন আপাতত যে খবর সামনে আসছে দর্শক, সেটা বলতে পারি, ইরানের প্রেস টিভি বলছে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। দুই দেশের ভূখণ্ডে একাধিক হামলা এবং পাল্টা হামলার পর ইরানের পক্ষ থেকে একথা জানানো হয়েছে, খবর আল জাজিরার। এদিকে ইসরায়েলের চ্যানেল 12 ও ওয়াইনেট সংবাদ চ্যানেল বলেছে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, খবর সিএনএন এর। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন ইসরায়েল এবং ইরান পুরোপুরি এবং সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এই ঘোষণা দেন। যদিও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন এখন পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। তিনি আরও বলেন, তবে ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় অনুযায়ী ভোর 4টার মধ্যে ইরানি জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ করে, তাহলে আমরা আর পাল্টা হামলা চালিয়ে যাওয়ার কোনো ইচ্ছা রাখি না। যুদ্ধবিরতি এখন কার্যকর হয়েছে, কেউ লঙ্ঘন করবেন না, ট্রাম্পের আহ্বান। ট্রাম্প জানিয়েছেন যুদ্ধবিরতি এখন কার্যকর হয়েছে, দয়া করে কেউ এটা লঙ্ঘন করবেন না। নিজের ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই কথা বলেছেন, লিখেছেন ট্রাম্প। খবর বিবিসির। ইসরায়েল এবং ইরানের গণমাধ্যমেও যুদ্ধবিরতি শুরু হয়েছে বলে জানানো হয়েছে। এর আগে ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান ইসরায়েল ও ইরান পুরোপুরি এবং সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, এখন পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। তবে ইসরায়েল যদি স্থানীয় সময় ওই 4টার মধ্যে বন্ধ করে তাহলে তারা হামলা করবে না। আজ মঙ্গলবার ইসরায়েল এবং ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলেছে। ইসরায়েলের হামলায় ইরানে এক পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের নিহত হয়েছে 3 জন। আসলে ক্ষতির দিক থেকে খুব টার্গেটেড হামলা মধ্যে পড়েছে ইরান এবং তাদের যেই মানে সামরিক স্থাপনা হোক, জনবল হোক, খুবই ক্ষতিগ্রস্ত হলো এই যুদ্ধের মধ্য দিয়ে, যেটা রেশ বহুদিন চলবে এবং এটা কাটাতে, এই ক্ষয়ক্ষতি কাটাতে যথেষ্ট সময় লাগবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।